একবারে ইয়া দাও, রেকর্ড দিয়া রেখে আসো, রেকর্ড হইতে থাক।
রেকর্ড তো দেব। এই যে আজকে আমাদের ভূমির মূল জন্মদিন, মূল জন্মদিন।
এমন ভাবে নেওয়া যেন
আজকে ও সকলের সঙ্গে জন্মদিন পালন করতেছে। ওর ভাই এসেছে, বোন এসেছে, ওকে যারা খুব পছন্দ করে আমার স্টুডেন্টরা এসেছে, সঙ্গে স্টুডেন্টদের অভিভাবক এসেছে। আমাদের আমরা এখন কেক কাটবো। আমার ভূমি মাম্মা কেক কাটবে, তুমি ওনাদেরকে এইখানে ডাকো।
আপনারা একটু সবাই এদিক সামনে আসেন। আপু মোহনার সামনে আসো, আপু এই পাশে আসেন, আমরা এখন কেক কাটবো তো। আপনারা এই সাইড দিয়ে বসেন আর বাচ্চারা এই পাশে থাকুক, সুন্দর হবে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, ওরাই তো ওদেরই, ওইদিকে যাও।
হুম।
আপু তুমি বড় মানুষ, তুমি বাচ্চাদের মধ্যে আছো, যাও ওইদিকে যাও।
আপু আমি বাচ্চা না।
তুমি ওই যে বড় আছে, বড় বড় ভাইয়া আছে,
ও বড় হয়েছে তো, বসো মোহনা, ওই যে তোমার আপুকে বসতে দাও, ওনাকে বসতে দাও।
দুজন যাও।
আপু পুতুলটা রেখে দাও এখন, পুতুল ছাড়া আর কিছু এটা তো ওখানে পুতুলটা রেখে দাও তো।
হ্যাঁ আসেন বসেন।
ও খুব পুতুল পছন্দ করে না নাকি?
বলো তো আমি কে?
ও সবই ওর পছন্দ, পুতুলটা বেশি পছন্দ ওর আর কি। ওই ছোট পুতুলটা ওর আরো বেশি পছন্দ, কিন্তু পুতুলটা সেদিন ক্ষত বিক্ষত হয়ে গেছে, এই জন্য ওর মন খারাপ খুব।
হ্যাঁ,
হাত ছিঁড়ে ফেলছে কে যেন, ওটা বিচার দিচ্ছে। এই তোমরা দাঁড়াও, এখানে দাঁড়াও সবাই, আসো। আম্মু দাঁড়াও, দেখি দাঁড়া তো, লিখো নাই, দাঁড়া।
আমি সবার পিছনে আছি।
ওখানে কেন তুই?
আমরা এখানে আছি।
কাছে
আদানকে দেখা যাবে?
সব সব ইয়া না, মানে এনারা বেশি বেশিরভাগ বাচ্চা স্টুডেন্ট নাকি?
হ্যাঁ
রেডি? তুমি রেডি?
অনেকে আসে নাই, কালকে আসছিল।
কল আসছে, দাঁড়াও,
এটা তো মনে দেখা যাবে। আদান আদানকে চিনো?
কল এসে।
চিনি না। ও আদান
হ্যাঁ আপু, এই যে, এই যে ওরা সবাই,
কিন্তু
এই যে সবাই, যে এই যে আন্টির সাথে কথা বলো, এই যে কথা কথা বলো, আসো এদিকে আসো, বলো আন্টিকে সালাম দাও, সালাম দাও,
হ্যাঁ
বলো আন্টিকে, বলো আসতে বলতে, বলো আন্টি আসেনি এখনো,
হাদিস হাদিস দিচ্ছে।
খাব্বাস খাব্বাস।
বলো আন্টিকে নিয়ে আসো।
বসেন না, আপনারা এখানে বসেন, বাচ্চারাও ওর সঙ্গে থাকবে, বসেন।
হচ্ছে গেম পাইছি, ওটা স্কেপ করবো। কি গেম?
এই কেক কাটবে এখন আপু, আপনি তাহলে ভিডিও কলে থাকেন।
রিমুভ করে দিছে। কেন? তাহলে কপি
ওনাকে ওই সাইডে যাইতে বলো,
এই যে ফোন, ফোর, ফোর, শুভ জন্মদিন তো, এই জন্য ফোর দেখা দিচ্ছে।
এখানে আসবে, এইখানে এইখানে।
এই নাও আসো, এই তোমরা আসো।
দেখা যায় না তো আমাদের কাছে।
তুমি এখানে বসবে?
এই যে এই যে
কোথায় যাবে? এদিক দিয়ে যাওয়া যাবে না তো।
এই আগে স্পার্ক লাগাবে, দাঁড়াও আগে স্পার্কটা লাগাতে হবে। এদিকে আসো, তোমার এখানে রেকর্ড দিয়ে আসছো না?
হ্যাঁ,
মোবাইলে দিয়ে আসছো রেকর্ড?
আমার ভয় লাগতেছে।
ওর খুব ইয়া, খুব খুব মিশুক।
আরে এই যে
এইখানে দিব, পড়ে যাবে তো নাকি?
আর দেখি ওখানে দিবা,
না আমি না আমি এখান থেকে
এই পড়ে যাচ্ছে, একটু
তুমি সরো, আমি ওটা লাগাবো।
কিচ্ছু হবে না,
ধরতে হবে নিচে।
তুমি সরো না।
কিচ্ছু হবে না আপু, কিচ্ছু হবে না।
ইয়া এই এই মুনিম একটা দাও, মুনিম একটা।
আর একটু, আর একটু ইয়ে
আমি
আর একটু দিব।
আমি আমিও যাচ্ছি এখানে এত বড় এবারে।
আচ্ছা কিছু হবে না, কিছুই হবে না,
এটা শব্দ না তো, এটা তো ইয়া।
না না।
শব্দ হবে না।
ওই আঙ্কেল ইয়ে করে না, গান গায় ওখানে
এখানে দেবো।
হ্যাঁ হ্যাঁ দাও। বড় দুইটা আগে জ্বালাই দিবা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেকর্ড হচ্ছে তো ওখানে তোমার?
দেখো এরা ভয় পায়, তোমাদেরকে কি বলবো।
আরে বাবা হচ্ছে রে বাবা,
এই এই পিছনে দাঁড়াও, পিছনে দাঁড়াও, পিছনে দাঁড়াও,
আমি একটু খেয়াল করি তারপর ভাই বলা যায় না, বলা যায় না।
আমি কি কানা নাকি?
তুইও রেকর্ড দে, তুইও রেকর্ড দে, নাহলে মিস মিস হয়ে যাবে।
পিছনে দাঁড়াও।
রেকর্ড বন্ধ থাকলে লাইট বন্ধ হয়ে যাবে।
ও আচ্ছা, তুইও রেকর্ড দে মোবাইলে।
না না আচ্ছা
ওই তো নাই এখানে।
শ্যাম আসো, শ্যাম আসো এখানে।
নাচ ও বড় হয়েছে
টাকা টাকা লাগবে না।
এই আম্মু এখানে আসো।
তখন
ওর চাকু কই?
বড় হয়ে
এইটা ধরো, এখন না,
তুমি তুমি একটু সরো তো এদিকে।
দাঁড়াও, কিছুটা বাবুরা দাঁড়াও ওর পাশে।
যখন বলবো তখন, ঠিক আছে? কালকে নাই বলার আগে কেক কাটে। ওই যে ওকে ওকে রাখো সঙ্গে, ও ওর সঙ্গে সঙ্গে
ও বলার আগে, আগে না আপু, আগে না, সবাই সবাই আমরা অন্য পাশে তাকিয়েছিলাম, ও আগেই কেক কাটা শেষ, স্পার্ক জ্বালানোর সুযোগ দেয়নি।
তুমি তো
দিলাম। হ্যাঁ
হ্যাঁ যে জ্বালাচ্ছে, সবাই রেডি থাকো, এই যে কেক কাটবে এখন। এই যে জ্বালিয়ে দিয়েছে, ইয়ে সবাই তালি দাও, তালি দাও।
Happy birthday to you, happy birthday to you, happy.
শ্যাম আসো, শ্যাম আসো, কিছু হয়নি, আসো। একটু একটু পিছু আম্মু, কিছু হয়নি আপু, দেখছো ভাইয়ের কাছে চলে যাও।
না হইছে হইছে।
আস্তে, এই যে ও একা একা দেখো কেক কেটে কি অবস্থা করলো,
আচ্ছা হোক।
কি অবস্থাটা করলো দেখো, দেখছো? এই জায়গাটা পুরো শেষ করে দিল।
কেটে ফেলছো আম্মু।
আচ্ছা হোক, ঠিক আছে, দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ বাবা, এটা তো বাঁকা হয়ে গেছে।
এই যে আমরা তো দুই দিকে আগে ইয়াকে খাওয়াই দাও, ওই যে এইখানকে,
একবারে তো আমার ভয়ে মটকা ফেলে গেছে।
এই যে আমি একটু খাওয়াই, তোমাকে খাও। এই তো গুড। হ্যাঁ ওকে একটু খাওয়াই দাও তো আগে, দাঁড়াও দাঁড়াও, এটা থাক, এই যে ওকে এটা খাওয়াই দাও, না
এটা কার জন্মদিন?
ওই যে বাবুদের যেটা পরি হয়ে আছে ওই বাবু।
ওকে খাওয়াই দাও তো, ওকে খাওয়াই দাও।
ওই যে ওইটা ওই লালটা,
এই তো গুড, পুরোটা নাও, পুরোটা
হ্যাঁ
লালটা।
নাও, নাও নাও, হাতে নাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো এখানে গান শিখতে আসবে, সবাই সুন্দর গান করে জানো।
এই তো গুড, গুড।
হ্যাঁ।
আমার গান শিখবো
হ্যাঁ তুমি তো সুন্দর গান, ও তো শিখবা, খুব সুন্দর করে শিখবা।
আমি এটা খাবা তুমি পুরোটাই না, তোমার তুমি খেয়ে নাও, খাবা না?
আমার আতিক স্যারের ওখানে শিখবো।
এই তুই। তুমি।